ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে রিসিভার কে, কিভাবে আদালত রিসিভার নিয়োগ করে থাকে, রিসিভারের দায়িত্ব কী কী। তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি, রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগ সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার। রিসিভার কে? রিসিভার হলো আদালত কর্তৃক নিয়োগকৃত স্বার্থবিহীন ব্যক্তি যে বিরোধীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ, ভাড়া, লাভ বা খাজনা আদায় বা দায় পরিশোধ করে থাকে। কিভাবে আদালত রিসিভার নিয়োগ করে থাকে? আদেশ 40 বিধি 1 অনুযায়ী আদালত ন্যায়সঙ্গত ও সুবিধাজনক মনে করলে ডিক্রির পূর্বে অথবা পরে কোনো সম্পত্তির রিসিভার নিয়োগ করতে পারে। সম্পত্তির দখল বা তত্ত্বাবধান হতে কোনো ব্যক্তিকে অপসারণ করতে পারে। উক্ত রিসিভারের দখলে ব্যবস্থাপনায় রাখতে পারে। মোকদ্দমা আনয়ন বা আত্মপক্ষ সমর্থন সম্পর্কে এবং সম্পত্তি আদায়করণ, ব্যবস্থাপনা, নিরাপদকরণ, সংরক্ষণ এবং উন্নয়নের জন্য খাজনা এবং মুনাফা সংগ্রহ, অনুরূপ খাজনা ও মুনাফা প্রয়োগ ও হস্তান্তর এবং দলিল সম্পাদন সম্পর্কে মালিকের যে রূপ ক্ষমতা আছে সেরূপ ক্ষমতা উপযুক্ত মনে করলে রিসিভার বরাবর অনুরূপ সকল ক্ষমতা আদালত প্রদান করতে পারে। রিসিভারের দায়িত্ব কী কী? আদালত কর্তৃক নির্ধারিত জামানত প্রদান করবে। আদালত কর্তৃক নির্দেশিত মেয়াদে হিসাব প্রদান করবে। আদালতের নির্দেশ মতো তার নিকট হতে প্রাপ্য টাকা পরিশোধ করবে। তার ইচ্ছামতো খেলাফি বা গুরুতর অবহেলার দরুন সম্পত্তির ক্ষতি সাধন করা হলে তজ্জন্য দায়ী থাকবে। সরকারকে রাজস্ব আদায়কারী ভূমির ক্ষেত্রে আদালত কালেক্টরকে রিসিভার নিয়োগ করতে পারবে। ধন্যবাদ ভিউয়ার্স।